হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের সামনেই ডাব্লিউবিপি পুলিশ কনস্টেবল পরীক্ষা। তো সেই পরীক্ষাকে সামনে রেখে আমরা এই লাস্ট দশটা দিন দশটি মক টেস্ট বা তোমাদের জিকের মক টেস্ট আমরা নিতে চলেছি। তো তার আজকে পার্ট নম্বর টু, এর আগে একটি মক টেস্ট নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা প্রশ্ন আমরা বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় এসেছে, বিশেষ করে ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছে, যেখান থেকে তোমাদের প্রশ্ন কপি হয়। তো তোমরা তোমাদের যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই কিন্তু এখান থেকে কমন পাবে। এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তো অবশ্যই দেখে নেবে। ভিডিওটি প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেবে, তারপরে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, হিমোগ্লোবিন কোন ধাতু থাকে? হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? তোমরা রাখবে হিমোগ্লোবিনে থাকে আমাদের কি থাকে? লোহা থাকে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতা হলেন কি? তো নর্মদা বাঁচাও আন্দোলনের নেতা হচ্ছেন মেধা পাটকার। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, ইসিজি রেকর্ড, ইসিজি রেকর্ড কি করে? তো ইসিজি রেকর্ড করা হয়েছে আমাদের হৃদস্পন্দনের হারকে। অপশন এ এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, লোহিত রক্তকণিকা আয়ুষ্কাল কত দিন? তো লোহিত রক্তকণিকার আয়ুকাল হয়েছে আমাদের একশো কুড়ি দিন। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এমন ভিটামিন হলো কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ভিটামিন কে হয়েছে আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। নেক্সট, নিচের কোনটি জলজ ফার্ন? নিম্নের মধ্যে কোনটি একটি জলজ ফার্নের উদাহরণ? তো এখানে হচ্ছে আমাদের সালভিনিয়া, এটি দেখো আমাদের জলজ ফার্ন। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোষের পাওয়ার হাউস হলো কোনটি বা কোষের শক্তিঘর কাকে বলা হয়? তো কোষের শক্তিঘর বলা হয় অবশ্যই মাইটোকন্ড্রিয়াকে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, ভারতের নির্বাচন কমিশন জাতীয় ভোট দিবস উদযাপন করে কোন দিনটি? ভারতের নির্বাচন কমিশন কোন দিনটি জাতীয় ভোট দিবস হিসেবে উদযাপন করে? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের পঁচিশে জানুয়ারি। এই দিনটিকে ভারতের জাতীয় ভোট দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট, বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়েছে কত পালিত হয় কোন দিনটি? তো বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় যে দিনটি সেটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের চৌঠা ফেব্রুয়ারি। চৌঠা ফেব্রুয়ারি আমাদের বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালন করা হয়। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো বিশ্ব ব্যাংকের সদর দপ্তর বা ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর অবস্থিত আমাদের ওয়াশিংটন ডিসিতে। ওয়াশিংটন ডিসিতে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত। নেক্সট, ইরানের মুদ্রার নাম কি? তো ইরানের মুদ্রার নাম হচ্ছে আমাদের ইরানি রিয়াল। তো তোমরা কমেন্ট করে জানাবে ইরানের রাজধানীর নাম কি।
নেক্সট, ভাঁসদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো ভাঁসদা এই জাতীয় উদ্যানটি অবস্থিত আমাদের গুজরাট রাজ্যে। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের রাষ্ট্র পরিচালিত বিশ্ববিদ্যালয়গুলির চ্যান্সেলর হলেন কে? তো রাষ্ট্র পরিচালিত বিশ্ববিদ্যালয়গুলির চ্যান্সেলর হয় সেই রাজ্যের রাজ্যপাল। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, তিস্তা নদীর পশ্চিম অংশটি কোন নামে পরিচিত? তো তিস্তা নদীর পশ্চিম অংশটি হচ্ছে আমাদের তরাই এবং পূর্ব অংশটি ডুয়ার্স নামে পরিচিত। নেক্সট, কলকাতা মেট্রো রেল শুরু হয় কবে? তো কলকাতা মেট্রো রেল বা ভারতের প্রথম মেট্রো রেল যেটি শুরু হয় উনিশশো চুরাশি সালে। অপশন এ এখানে সঠিক উত্তর। যারা যারা অপশন এ করেছে তাদের উত্তর সঠিক হয়েছে। নেক্সট কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের ভূমি সংস্করণ আইন কার্যকর হয় কবে? তো পশ্চিমবঙ্গের ভূমি সংস্করণ আইনটি কার্যকর হয় উনিশশো পঞ্চান্ন সালে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, জিআই ট্যাগ প্রাপ্ত প্রথম ভারতীয় পণ্য হলো কোনটি? তো ভারতের মধ্যে সব থেকে প্রথম যেই পণ্যটি জিআই ট্যাগ পেয়েছিল সেটি হচ্ছে আমাদের দার্জিলিং চা। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের দু হাজার এগারো সালের আদমশুমারি সাক্ষরতার হার কত? তো পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত দু হাজার এগারো সালের আদমশুমারিতে? তো দু হাজার এগারো সালের আদমশুমারিতে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার প্রায় সাতাত্তর পার্সেন্ট। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত মধ্যে কে বলেছেন যে ভারতের দাসপ্রথা ছিল না? নিম্নের মধ্যে কে বলেছিল যে ভারতের দাসপ্রথা নেই? তো এটা বলেছিল দেখো মেগাস্থিনিস। অপশন সি এখানে সঠিক উত্তর। মেগাস্থিনিসের একটা বিখ্যাত বই রয়েছে, সেটা বইটির নামটা কি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, নিম্নলিখিত কোন শিলালিপিতে সতীর প্রথম উল্লেখ পাওয়া যায়? বা সতী প্রথা, এই সতী প্রথার উল্লেখটা প্রথম পাওয়া যায় কোন শিলালিপি থেকে নিম্নের মধ্যে? তো এটা মধ্যপ্রদেশের সাগর জেলায় আবিষ্কৃত হয়েছিল ইরান শিলালিপি থেকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, শকাব্দের ধ্বংস কারা ধ্বংস করা গুপ্ত রাজা কে ছিলেন? সরি, শকদের ধ্বংস সাধন করার গুপ্ত রাজার নাম কি ছিল? তো শকদের ধ্বংস সাধন করার গুপ্ত রাজার নাম ছিল চন্দ্রগুপ্ত দ্বিতীয়। দ্বিতীয় চন্দ্রগুপ্ত শকদের ধ্বংস সাধন করেছিল। নেক্সট, উপমহাদেশের স্থায়ী কৃষি প্রাচীনতম প্রমাণ কোথায় থেকে পাওয়া যায়? তো উপমহাদেশের স্থায়ী কৃষিকার্যের প্রমাণ প্রথম বলে মেহেরগড় সভ্যতা থেকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, গৌতম বুদ্ধের প্রথম উপদেশকে কি বলা হয়? তো গৌতম বুদ্ধের প্রথম উপদেশকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, অশোকের অধ্যাদেশের উল্লেখিত সিরিয়ার গ্রিক রাজা কে ছিল? তো অশোকের অধ্যাদেশে উল্লেখিত সিরিয়ার গ্রিক রাজার নাম হচ্ছে অ্যান্টিকোয়াস দ্বিতীয় থিওয়াস। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট, শকাব্দ কবে থেকে শুরু হয়? তো শকাব্দের সূচনা হয় আটাত্তর খ্রিস্টাব্দ থেকে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, এলাহাবাদ স্তম্ভ শিলালিপির রচয়িতা কে? তো এলাহাবাদ স্তম্ভ শিলালিপির রচয়িতা হয়েছে আমাদের হরিসেন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সংসদে ড্যাশের সম্মতি ছাড়া কোনো অর্থ বিল সংসদে পেশ করা যাবে না। তো সংসদে ভারতের রাষ্ট্রপতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, রাজ্যসভার পদাধিকার বলে সভাপতি কে? তো রাজ্যসভার পদাধিকার বলে সভাপতি হচ্ছে উপরাষ্ট্রপতি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কি বলছে দেখো, লোকসভার সদস্য হওয়ার জন্য একজন নাগরিকের ন্যূনতম বয়স কত হতে হবে? তো একজন নাগরিককে যদি লোকসভার সদস্য হতে চায় সে তার ন্যূনতম বয়স কিন্তু পঁচিশ বছর প্রয়োজন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নিম্নলিখিত কোন সাংবিধানিক সংশোধনী পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠাগুলিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়? নিম্নলিখিত কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়? সেটি হচ্ছে আমাদের তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। অপশন বি এখানে সঠিক উত্তর। যারা যারা অপশন বি করেছো তাদের প্রত্যেক উত্তর সঠিক হয়েছে। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, ভারতের প্রথম সংবাদপত্রের নাম বলো। ভারতের প্রথম সংবাদপত্রটির নাম কি? তো ভারতের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে হিকির বেঙ্গল গ্যাজেট। হিকির বেঙ্গল গ্যাজেট, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, বাংলায় ফরাজি আন্দোলনের কে শুরু করেন? তো বাংলায় ফরাজি আন্দোলনের সূচনা করেছিল হাজী শরীয়তুল্লাহ। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, বাংলায় তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বাংলায় তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিল? তো আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন কে? দ্বিতীয় বাহাদুর শাহ। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতান্ন সালে চব্বিশে জানুয়ারি। আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে দু হাজার পঁচিশ সালে নোবেলের শান্তি পুরস্কার কে পেয়েছে? তো নোবেলের শান্তি পুরস্কার এবার ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। তো নোবেলের শান্তি পুরস্কারটা পেয়েছে মারিয়া কোরিনা মাচাদো। মারিয়া কোরিনা মাচাদো তিনি কিন্তু পেয়েছেন দু হাজার পঁচিশ সালে নোবেলের শান্তি পুরস্কারটি। নেক্সট নেক্সট কি বলছে দেখো, ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি সিজিআই কে হবেন বলে জানা গেছে? তো ভারতের বাহান্ন সরি বাহান্নতম প্রধান বিচারপতি কে রয়েছেন সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং তিপ্পান্নতম হতে চলেছেন জাস্টিস সূর্যকান্ত। জাস্টিস সূর্যকান্ত তিপ্পান্নতম ভারতের প্রধান বিচারপতি হবেন। নেক্সট নেক্সট কি বলছে দেখো, ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন কে? তো ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতির নাম হচ্ছে আমাদের সিপি রাধাকৃষ্ণন। সিপি রাধাকৃষ্ণন হয়েছে ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি পনেরোতম। Next, research and analysing wing র এর নতুন প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো র এর চিফ বা নতুন প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো ফরাক জাইনা র এর প্রধান হয়েছেন বর্তমানে। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রাপ্ত বই হার্ট ল্যাম্প এর লেখক কি? আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রাপ্ত বই হার্ট ল্যাম্প যেটা লিখেছেন বানু মুস্তাক এবং এবছর তিনি আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন, মনে রাখবে অবশ্যই। নেক্সট নেক্সট বলছে জানুয়ারি দু হাজার পঁচিশে ব্রিক্সের পূর্ণ সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে কোন দেশ? ব্রিক্সের যে সামিট হয়েছিল সে ব্রিক্স সামিটের কিন্তু আয়োজক এবার কোন দেশ ছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং এবছর যে দু হাজার পঁচিশ সালে ব্রিক্সের সামিট হয়েছিল সেখানে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে নতুন একটি দেশ সেটা কিন্তু সংযোগ করেছে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া, পূর্ণভাবে কিন্তু এই ব্রিক্সের পূর্ণ সদস্য হিসাবে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কি বলছে দেখো, বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের মুকুট পড়েছেন কে? তো দেখো বাহান্ন সরি বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের মুকুট পড়েছেন আমাদের থাইল্যান্ডের ওপাল সুজাতা চুয়াংশ্রী, থাইল্যান্ডের ওপাল সুজাতা চুয়াংশ্রী, তিনি কিন্তু বাহাত্তরতম মিস ওয়ার্ল্ডের খেতাব জয়লাভ করেছে বা মুকুট পড়েছেন। নেক্সট, why constitution matters বইটি লেখক কে? Why constitution matter বইটি রচনা করেছেন কে? তো এই বিখ্যাত বইটি রচনা করেছেন আমাদের প্রাক্তন প্রধান বিচারপতি D Y Chandrachud. Option B এখানে আমাদের সঠিক উত্তর, ডি ওয়াই চন্দ্রচূড়, তিনি কিন্তু এই বইটি রচনা করেছেন। নেক্সট কি বলছে দেখো, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দু হাজার তেইশ সালের দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হয়েছেন কে? দু হাজার পঁচিশ সালে এই পুরস্কারটি দেওয়া হয়েছে, যেটা দু হাজার তেইশ সালে দেওয়ার কথা ছিল, কিন্তু এই দু হাজার পঁচিশ সালেই তোমাদের দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছে। মনে রাখবে অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্স, মোহনলাল, মোহনলাল তিনি কিন্তু এই পুরস্কার পেয়েছেন দু হাজার পঁচিশ সালে দাদাসাহেব ফালকে পুরস্কারটি। তো এই ছিল চুয়াল্লিশটা তোমাদের প্রশ্ন। এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, তোমরা দেখে নাও। এলপিজিতে নিম্নলিখিত কোনটি প্রধানত উপস্থিতি থাকে? সব থেকে বেশি কি থাকে এলপিজির মধ্যে? এলপিজির মধ্যে সব থেকে বেশি কি থাকে সেটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকে যে আমরা চুয়াল্লিশটা কোশ্চেন করলাম, চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা কোশ্চেন করলাম, সেই চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু তুমি জানাতে পারো না। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching এবং ভালো মতো পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।